এ বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমির মালিক আড়াইশো অক্টোবর যত রক্ত করেছে প্রতিটি রক্ত ঘটা আওয়ামী লীগের জন্য অভিশাপের বন্ডি হয়ে বাংলাদেশের মাটি থেকে এই পিসার সহিরাচার হেসিবাদী দলকে বাংলার মাটি থেকে চিরকালের জন্য মুছে ফেলে দেওয়া না প্রত্যেকটি রক্ত ফোটার বদলায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী দিন বার্তরে তুমি প্রতিষ্ঠিত করে দাও করে নাও শোকাহত ভাই সব গত রাত্রি আমি হসপিটালে মাস দু এবং তার আহত সাথীদেরকে ডেকে গিয়েছিলাম গত আমাদের আমাকে ডাক্তার যে তাকে কিনে দিয়ে গেছি চল মাসরুম শহীদ হয়ে যাবে গত রাত্রি সেই ধারণা নিয়ে এসেছিলাম আমি রাতে ঘুমাতে পারি নাই যে দৃশ্য দেখে সেই হসপিটালগুলিতে গত রাত্রে পৃথিবীতে কোন মানুষ এইভাবে মানুষ ফাঁটতে পারে এইভাবে মানুষ পিটায়া বন্য হয় না বন্য প্রাণীও মানুষ এভাবে পিটায় না মাথা ফেটে ভৌতি হয়েছে একভাবে পিঠের দিকে তাকায় টাকায় এখানকার মাথা ফাটা জিজ্ঞেস করলাম আরো কোথাও আবার আছে নাকি সে কাজ হয়ে শুয়ে পড়ল তার পিঠের থেকে তাকালাম একটা আঙ্গুল দেখার জায়গা নাই এত পিঠা নহেছে তার পা থেকে মাথা পর্যন্ত অসংখ্যে শহীদ হয়ে গেল চেহারা দিকে তাকিয়ে দেখলাম চেহারা তো মাসুম পিস্পের মতো এত গোলাপ ফুলের মতো চেহারা এই সাহাযাতের কাফেলা আরো ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে হসপিটালের দৃশ্য আমি যা ডেকেছি আঠাইশো অক্টোবর আওয়ামী লীগ চেয়েছিল অফিস দখল করতে চেয়েছিল আমাদেরকে মিডিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য আওয়ামী লীগ যে কাজ করছে যে বৈশাচিক আচরণ তারা করেছে সেই আচরণের মাধ্যমে রাজনৈতিক ভাবে তাদের কবল রচিত হয়েই গিয়েছে বিশ্বমুখে তো কোনো সম্ভব নয় তারা নির্লক্ষের মতো মহিলারদের সামনে কথা বলছেন লজ্জা নাই স্মরণ নাই তারা বলছে বাইতুল মোকারাম থেকে নাকি এখান থেকে বাইতুল মোকারমের মসজিদের ভেতর থেকে লোকেরা বেরিয়ে তাদের উপরে আঘাত করেছে আমাদের অথচ এখানে আমাদের সামান্য কিছু লোক ছিল দাঁড়ানো তাদের হাতে ইট নাই নামাজ এখানে আমরা নামাজ পড়েছি আমরা মসজিদ চাই বাড়ি নিয়ে নামাজ পড়েছি এই বাড়ি রাস্তায় এই রাস্তার উপরে নামাজ পড়েছি আমরা চাকরি সুতরাং আমি আপনার কাছে আজকে বলতে চাই হে বিশাল আকাশের মালিক হে বিস্তীর্ণ জমিদার মালিক আঠাইশে অক্টোবর যত রক্ত প্রতিটি রক্ত ফোঁটা আওয়ামী লীগের জন্য হিসাবের বর্ণিশা হয়ে বাংলাদেশের মাটি থেকে এই মুছে ফেলে দেওয়া না প্রত্যেকটি রক্ত ফোঁটার হত্যায় এই বাংলাদেশের দেশপ্রেমিক ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সরকারকে আগামী দিন তুমি প্রতিষ্ঠিত করে দাও তো আত্মে কবুল করে না আমিন আমি আর বক্তৃতা রাখতে পাচ্ছি না আর সকলকে সব শক্তি শক্তিতে বলন্য করে অকক্তভাবে বন্য হায়নাদের মোকাবেলা করে এই বিশাস্তের মোকাবেলা করে এই দেশের শান্তি প্রতিষ্ঠা আহ্বান জানাচ্ছি আল্লাহ হাফেজ আমারে শহীদে হল যে সব ভাইরা শুধু বোতাদের অক্টোবরে আঠাশ তারিখ রক্ত ধরার দি অক্টোবরে আঠাশ তারিখ রক্ত ধরা